বছর ঘুরে বছর আসে, বাড়তে থাকে ইলিশের দাম। জাতীয় মাছ হলেও তা এখন মোটামুটি সাধারণের নাগালের বাইরে। তবে বিতর্কটা তুঙ্গে ওঠে পহেলা বৈশাখ এলে। পান্তার সাথে পাতে ইলিশ না পাওয়ার আক্ষেপ ছড়ায় নেট জগতেও। ১৯৬৭ সালের পর থেকে পহেলা বৈশাখ উদযাপন শুরু হলেও পান্তা ইলিশের চল শুরু হয় ২০০০ সালের পর। মূলত কর্পোরেট চিন্তাধারা থেকে একে বর্ষবরণের সাথে যুক্ত করা হয়। নতুন বছরের প্রথম দিন উপলক্ষে ভালো খাবারের আয়োজন করা হতো ঘরে ঘরে। বিশ্বাস করা হয় ওই দিন ভালো খাবার খেলে বা ভালো পোশাক পরলে বছর জুড়েই মিলবে ভালো খাবার ও ভালো পোশাক। তাই সামর্থ্যবানরা খেত মাছ, মাংস, পোলাও। দরিদ্র পরিবারে গরম ভাতের সাথে থাকতো মোরাল মাছ বা মলা মাছ। এখনও গ্রাম বাংলায় বেশিরভাগ মানুষ নববর্ষের দিন পান্তা খায় না, তারা ভালো কিছু খেতে চায়।